ব্যস্ত এই নগর জীবনে সময় পেলেই একটুখানি রিফ্রেশমেন্ট আর একটু ঘোরাঘুরি বিনোদন কেনা চায়। সেই উপলক্ষে এনে দিয়েছে ঈদ উল ফিতর উপলক্ষে 9 দিনের টানা ছুটি। এবার সেই টানা ছুটিতে বিয়ানীবাজার, বড়লেখা, গোলাপগঞ্জের বিভিন্ন প্রাকৃতিক ও কমার্শিয়ালি গড়ে ওঠা পর্যটন স্পটে ছিল পর্যটকদের উপচে পড়া ভিড়। বিয়ানীবাজারে কাকরবিলা বাবার বাড়ি, বড়লেখার মাধবকুণ্ড ঝর্ণা ও ইকো পার্ক, বৃহত্তর হাকালুকি হাওর, দুবাই রোড, শাহবাজপুরের দৃষ্টিনন্দন চা বাগান এবং দৌলতপুরের পক্ষুয়ায় অবস্থিত বাংলো বাড়ি। এছাড়াও গোলাপগঞ্জ উপজেলায় গড়ে ওঠা আলবিনা গার্ডেন সহ বিভিন্ন পর্যটন স্পটে বিনোদনপ্রেমী মানুষের ছিল উপচে পড়া ভিড়। ঈদের 5 দিন পরও সেই ঢেউ বিয়ানীবাজার উপজেলার বাবার বাড়িতে দেখা গেছে। বেশিরভাগ এসেছেন পরিবারের সাথে, ছিলেন উৎফুল্ল।
এই জায়গাটা আইয়া সুন্দর লাগে যে ঈদর সময় ফাঁকাইয়া ফ্যামিলি লইয়া আইয়া, সবরে লইয়া আইয়া ভালা লাগে। বা আরো সব আইছেন, ছবিও তুলরা সবে, ছবিও গুলো সুন্দর, বাবার বাড়ি আইয়া জয় আলহামদুলিল্লাহ, পরিবার বান্ধব ভালা সুন্দর একটা জায়গা আছে।
আমাদের বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী একটি উপজেলা। এই উপজেলায় যে রিফ্রেশের লাগি, বিশেষ করে যে ছুটি কাটানোর লাগি তেমন কোনো পর্যটন কেন্দ্র নাই। আর কিছু কিছু বিদেশি অকল আছইন যে নিজেদের বাড়িগুলোরে সুন্দর করে সাজাইয়া রাখইন। আমাদের এলাকার, এই সিলেটের মানুষের রিফ্রেশের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বিশেষ করে বাবার বাড়িটা সত্যি খুব সুন্দর লাগে। আর এটার আরও উন্নতি চাই। আর বিশেষ করে আমাদের বিয়ানীবাজার উপজেলা যদি এই যে ধনী লোকেরা যদি এইভাবে আর একটু পরিসর বড় করিয়া পর্যটন কেন্দ্র করেন, তাহলে এলাকার মানুষগুলো খুব উপকৃত হবে। আমি আমার ফ্যামিলি নিয়ে আইছি, যে সত্যি খুব ভালো লাগে এখানে, খুব সুন্দর, প্রত্যেকেই প্রত্যেকের ফ্যামিলি নিয়ে আইছে। এখানে কোনো ধরনের অশ্লীলতা, এগুলো কোনো ধরনের কোনো কেউ এরকম টাচে যান না।
পাশাপাশি কাকরবিলায় প্রবেশ ফি দিয়ে ঢুকলেও এখানে ঢুকতে লাগে না কোনো প্রবেশ ফি। তাই সকল শ্রেণী পেশার মানুষ আসছেন বাবার স্বপ্ন পূরণে প্রবাসী সন্তানের গড়ে তোলা শখের বাবার বাড়ি।